তো বন্ধুরা আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওতে। বন্ধুরা এটাই হলো আমার এই চ্যানেলের লং ভিডিও, ঠিক আছে। তো বন্ধুরা আমি এবার থেকে লং ভিডিও আপলোড করার চেষ্টা করব, কারণ আমি নিয়মিত ভিডিও আপলোড করতে পারি না, আমি কাজ করি এর জন্য। তো বন্ধুরা তোমরা কি ভিডিও দেখতে পছন্দ করো সেটাই কমেন্ট করে জানাবে, ঠিক আছে, লং না শর্টস। কিন্তু বন্ধুরা আমি যেটা মনে করি যে আমি সপ্তাহে একটা করে লং ভিডিও আপলোড করবো, ঠিক আছে। তো বন্ধুরা যারা তোমরা আমার চ্যানেলে নতুন দর্শক এসেছো বা এখন তোমরা ভিডিওটা ক্লিক করলে তোমরা বুঝতে পারছো না যে আমি কি ভিডিও আপলোড করি, ঠিক আছে। তোমরা আমার শর্টসে গিয়ে দেখবে যে আমি এক্সপেরিমেন্ট ভিডিও আপলোড করি, ঠিক আছে বন্ধুরা। এবং যারা আমার পুরনো দর্শক রয়েছে বন্ধুরা, আমি নিয়মিত ভিডিও কোনো রকম আপলোড করতে পারছি না, ঠিক আছে, আমি কাজ করি বলে বা কিছু সমস্যার কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো বন্ধুরা তোমরা অবশ্যই আমাকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে লিখবে, ঠিক আছে, এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। এবং বন্ধুরা আমি আজকে সন্ধ্যার মধ্যে একটা ভিডিও আপলোড করবো, তো তোমরা অবশ্যই সেই ভিডিওটা দেখে দেখবে, ঠিক আছে বন্ধুরা। তো বাই বাই, এটাই লাস্ট আমার, মানে বলতে পারলাম না, ঠিক আছে বন্ধুরা, বলতেই পারলাম না, মানে এত এক্সাইটেড হয়ে গেছি বা কথা বলার কিছু বলবো না, ঠিক আছে। মানে সন্ধ্যার সময় আমি একটা ভিডিও আপলোড করবো, তোমরা দেখে আসবে, ঠিক আছে।